Hello everyone, good morning and welcome back to my channel. বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে সুন্দর একটা সকাল নিয়ে, সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি হাজির হলাম। তো আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, উঠে কিন্তু ছেলে স্কুলে চলে গেছে, ওর সমস্ত বই খাতা রেডি করে দিয়েছি আর সমস্ত কাজ করে তো এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। এই দেখো গাইজ, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি আর এটার মধ্যে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, এদিকে ভাত কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখো এখন এই যে পেঁয়াজ রসুন এগুলো সব বেটে দিচ্ছি শিল নোড়াতে। তো চলো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখবে, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা সকাল থেকে কিন্তু অনেক কাজই করেছি বুঝলে, কিন্তু সেগুলো আজকে এই ভিডিওটা শেয়ার করবো না, শুধুমাত্র রান্নাটাই শেয়ার করব। তো ডিমের ঝোল করছি, তার আগে কিন্তু দেখো ডিমটা ভালো করে ভেজে রেখে দিলাম। তারপরে তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বারা দিয়ে তারপরে কিন্তু যে আলুটা না মশলাটা যে আছে, যেমন পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পাকা পাকা যে কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলো বেটে নিয়েছি, সেগুলো দেখো কষিয়ে তারপরে নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম এই আলুটাকে কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো, করে তারপরে কিন্তু ঝোল দেবো। দেখো এবার ডিমগুলো তো ঝোল দিয়ে তারপর ডিমগুলো ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর আজকে অন্য অন্য কোনো ভিডিও, অন্য মানে সংসারের অন্য কোনো কাজ আমি শেয়ার করবো না, কারণ আমি তোমাদের বলেছিলাম যে আমার অসুখ হয়েছে, কী অসুখ হয়েছে সেইগুলো আজকে তোমাদের বলবো। তো পুরো ভিডিও ভিডিওটা কিন্তু তার জন্য তোমাদের দেখতে হবে, স্কিপ করলে চলবে না বুঝলে। তার জন্যই আমি থাম্বনেলে কিন্তু এরকম লিখেছি। আর দেখো এদিকে কিন্তু ডালটা আমি সম্বারে দিয়ে দিলাম, ডাল ডালটা সম্বারে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ সম্বারা দিয়ে তারপর ডালটা ছেড়ে দিলাম। এটা হচ্ছে মসুরির ডাল, আর মসুরির ডাল তো একটু পেঁয়াজ সম্বারা দিয়ে করলে ভালোই লাগে তাই না। তো ভিডিওটা কিন্তু তোমরা কেউ আজকে স্কিপ করবে না, তাহলে কিন্তু সমস্ত মানে পুরো ভিডিওটাই বুঝতে পারবে। তো এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে তোমাদের বাদা দাদার দেখো বাটি রেডি করে দিয়েছি, চলো বাটিটা দিয়ে দিই। তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে বলি যে আমার কী কী প্রবলেম হয়েছিল।
তো বন্ধুরা চলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমার কি হয়েছে। এই যে দেখো উল্টো দেখা যাচ্ছে তাই না, মিত্র নার্সিং হোম, ঠিক আছে, উল্টো দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি মিত্র নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম, কারণ হচ্ছে এই দেখো ডেটটা আট তারিখ, সাত মাস, ঠিক আছে, মানে January, February, March, April, May, June, July, জুলাইয়ের আট তারিখে ভর্তি হয়েছিলাম। আর তার থেকে
পাঁচ দিন আগে থেকে আমার পেটে ব্যথা ছিল, মানে এই যে এই জায়গাতে ব্যথা ছিল। তো ব্যথাটা প্রথমে অল্প ছিল, তো ভাবলাম যে হয়তো কমে যাবে। বাইরে থেকে নর্মাল ডাক্তারকে না দেখিয়ে বাইরে থেকে ওষুধ নিয়ে এসে নিয়ে এসে খেয়েছি। তো খাওয়ার পরে দেখি কি এক থেকে দু ঘন্টা ব্যথাটা কমে, তারপরে আবার ব্যথাটা আবার মানে শুরু হয়ে যায়, উত্তেজিতভাবে শুরু হয়ে যায়। তারপর ওভাবে চার থেকে পাঁচ দিন ছিলাম। তারপর শনিবার রাত্রে, শনিবার বলতে তোমার ছয় ছ তারিখ, ছ তারিখ রাত্রে, রাত তো রাত্রে ব্যথা ছিল, তারপরে ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে তারপরে হচ্ছে ভোরের দিকে উঠেছি। উঠে মানে ব্যথাতে মানে জাগনা হয়ে গেছি, উঠেছি, উঠে হচ্ছে তারপর দেখছি যে না পেটে প্রচণ্ড ব্যথা করছে, তো পাকাতে শুয়ে গড়াগড়ি করছি এরকম ব্যথা। তারপরে তোমাদের দাদাভাইকে ডাকলাম যে চলো আমার না হসপিটালে ভর্তি হতে হবে। তো ও আবার কি করলো, আমার মাকে কল করলো। মাকে কল করার পরে মা বললো যে আমার কাছে অনেকগুলো ওষুধ আছে, মানে ডাক্তার দেখানো ওষুধ ছিল অনেকগুলো এরকম প্রবলেমে। তো হচ্ছে বললো, মা বললো যে তাহলে আগে আয়, এই ওষুধগুলো খাইয়ে দেখি যে কি হয়, তারপরে নিয়ে যাব। আর বোনও যাবে হচ্ছে রামকৃষ্ণ নার্সিংহোমে, তো ওর কিছু দরকার ছিল সেই জন্য যাবে। তো বলছিলো কি তাহলে ওখানেই তুই নাহলে দেখিয়ে নিস। তো আমি বললাম ঠিক আছে। তারপর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভোরবেলা প্রায় সাড়ে চারটা পাঁচটার দিকে উঠেই চলে গেছি মাদের বাড়িতে। মাদের বাড়িতে গিয়ে তারপরে মা অনেক ধরনের ওষুধ খাওয়ালো, খাওয়ানোর পরেও কিছুতেই ব্যথা কমছিল না, চুপচাপ ছিলাম। তারপরে সেদিন দেড়টা দেড়টার দিকে গেলাম আমি নাম রামকৃষ্ণ রামকৃষ্ণ নার্সিংহোমে। তো ওখানে গিয়ে নশো টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখিয়ে ডাক্তার আমাকে ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট আর হচ্ছে আলট্রাসাউন্ড, তো এগুলো দিল। তো সেদিন আর সেদিন মানে একদিন পরে, শনিবার ছিল, রবিবার, সোমবারই আমার রিপোর্টগুলো হবে। তো রিপোর্ট করতে পঁচিশশো টাকা লাগবে, মানে সেগুলো শুনে এসেছি। দশটার সময় যেতে হবে, সব কিছু শুনে এসেছিলাম। তো যাব, তো সে রবিবার দিন রাত্রে, মানে রবিবার দিন, শনিবার ঘুমিয়েছি, রবিবার দিন রাত্রেবেলা কী হয়েছে, মানে প্রচণ্ড ব্যথা ছিল। তো সবাই জিজ্ঞেস করছিলো আমাকে আমাদের বাপের বাড়ি যে যদি অসুবিধা হয় চল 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 এরকম বলছে। তো আমি কী বললাম, রাত্রে না মানে সন্ধ্যার সময়, তো আমি এবার বললাম কি না চলো হাসপাতালে ভর্তি হই। তারপর হসপিটাল গেলাম, যাওয়ার পরে হচ্ছে দুটো ইঞ্জেকশন দিয়ে দিয়ে এসেছি। ডাক্তারবাবু বললো যে রবিবারে তো ডাক্তার থাকে না, বেকার ভর্তি হয়ে লাভ নেই, তার জন্য দুটো ব্যথার ইঞ্জেকশন দিয়ে বাড়িতে এসেছি এসেছি তারপরে রাত্রে ঘুমোতে পারিনি, সবাই দুটো অবধি আমার সাথে বসেছিল। তারপরে তিনটার দিকে আমি নিজেই তোমাদের দাদাভাইকে বললাম কি একটু মাকে কল করো, মা অন্য ঘরে ঘুমিয়েছিল, তো বলছি মাকে কল করো। তো মাকে আমি মানে ফোনটা ধরলাম, বললাম মা একটু আসো না, আমার না প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে।
মনে হচ্ছে থাকতে পারবো না, চলো নিয়ে চলো নার্সিংহোমে। তারপর সবাই মিলে রেডি হয়ে আমাকে সাড়ে তিনটার দিকে নিয়ে গেল মিত্র নার্সিংহোমে। সেখানে গিয়ে আমি অ্যাডমিট হলাম। অ্যাডমিট হওয়ার পর পরই মানে সঙ্গে সঙ্গেই আমাকে চারটা সুই দিল। তারপরে ব্যথা কমছিল না কমছিল না, পরে আমার এক এক থেকে দুদিনের মধ্যে প্রায় মানে বিশ থেকে পঁচিশটা স্যালাইন, তারপর তোমার অ্যান্টিবায়োটিক, সাথে সুই, মানে তারপর ওষুধ, এগুলো তো মানে পড়েছি। টোটাল মানে আমার সব কিছু মিলে বিশ হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। তো যাই হোক, মা দিয়েছে সেগুলো, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে এক এক সপ্তাহ দু সপ্তাহ দু সপ্তাহ পরে আবার গেছি হচ্ছে আমি জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে গিয়ে আমি আবার ডাক্তার দেখালাম। ও আচ্ছা, তোমাদেরকে আগে বলে নিই যে মিত্র নার্সিংহোমে রিপোর্ট করা হলো, আলট্রাসাউন্ড করা হয়েছিল। তো কী ধরা পড়েছে সেগুলো ব্লাড টেস্ট করা হয়েছিল। তো আলট্রাসাউন্ড ব্লাড টেস্ট এগুলো করে ধরা পড়েছে যে আমার হচ্ছে লিভার ইনফেকশন হয়েছে। তো লিভার ইনফেকশন হয়েছে। আর আমাকে আমাকে কিন্তু একদম লিকুইড দিয়েছিল খেতে, ডাবের জল, একদম গালা গালা ভাত। তারপরে হচ্ছে কী হয়েছে, ব্লাডটা যে আছে ব্লাডটা একটু ইনফেকশান আছে। তো বন্ধুরা, তোমরা যদি জানো যে কোন ডাক্তার দেখালে ভালো হবে আর কী কী খাওয়া যাবে কী কী খাওয়া যাবে না, আমি তো অনেকদিন মেনেছি, তারপরে এখন সব কিছুই খাচ্ছি। কারণ আমি আবার বাইরে আবার গিয়ে জলপাইগুড়িতে খ্রিস্টান হসপিটাল আছে, সেখানে আমি আবার ডাক্তার দেখিয়ে এসেছি। কারণ আমার পায়ের যে গোড়ালিটা আছে, গোড়ালিটা প্রচণ্ড ব্যথা, তার জন্য গেছি। আর এখানে যা যা রিপোর্ট ছিল সেগুলো রিপোর্ট নিয়েও আমি গেছি। তো ভাবলাম যে না, আর একবার গিয়ে একটু ভালো ডাক্তার, ওখানে সব ভেলোরের ডাক্তার বসে, তার জন্য সেখানে গিয়ে ট্রিটমেন্ট করে এসেছি। সেখানে গিয়েও আমার জানো তো কী প্রবলেম হয়েছে, আমার ওখানে গিয়েও একটা বড় সড়ো প্রবলেম হয়ে গেছে। মানে কি বলবো, একটার পর একটা একটার পর একটা এরকম মানে শারীরিক প্রবলেম চলছে আমার। তারপরে ওখানে গিয়ে আমার ব্লাড টেস্ট এগুলো করে আরও অন্যান্য টেস্ট হয়েছে, তারপরে ধরা পড়েছে যে হচ্ছে আমার ভিটামিন যে আছে, ভিটামিনের লেভেল একদম কম। মানে একটা সাধারণ মানুষের শরীরেও মানে দুশো থেকে স্টার্টিং হয়, শুরু হয় মানে ভিটামিনটা, আর আমার শরীরে একশো পঁচিশ। তার জন্য আমাকে দশটা ইঞ্জেকশন সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু লিখে দিল আর বললো যে এখান থেকে একটা দিয়ে দেবো, বাকিগুলো তুমি বাড়িতে গিয়ে নেবে। তো আমি বললাম ডাক্তারবাবু এখানে এসে তো আমার সম্ভব না। তো বললো ওখানে যে কোনো জায়গাতে যে কোনো ডাক্তারের দোকান থেকে তুমি নিতে পারবে। তারপর কুড়ি দিনে দশটা ইঞ্জেকশন, মানে একদিন পর পর একটা করে ইঞ্জেকশন, তো সেগুলো নিলাম। আর সেটা নিতে হবে কোমরে। মানে আমি নিয়েছি বন্ধুরা, তোমরা তোমাদের কি বলবো, আমি যে নিয়েছি ইঞ্জেকশনগুলো শুধু আমিই জানি যে কীরকম কষ্ট হয়েছে আমার সাথে। আর আমার হচ্ছে মানে ইঞ্জেকশন নেওয়ায় আজকে মানে এখন মানে আট থেকে দশ দিন হয়ে গেলো, শেষ হয়ে গেছে ইঞ্জেকশন। জানো এখনও আমার কোমরগুলোর মধ্যে মানে কি সুই দিয়ে কেউ খোঁচাচ্ছে, আমি হাঁটাচলা করলে আমার এতটা সমস্যা হয়। তো যাই হোক, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু এখনও ইঞ্জেকশন নেওয়ার পরেও এখনও আমার মানে কোনো প্রবলেম কমেনি।
তো যাই হোক, তোমরা একটু যদি জানো কোন ডাক্তার দেখালে এইসব প্রবলেম ভালো হবে, তাহলে একটু আমাকে প্লিজ কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? তো চলো, তোমাদের সাথে তো শেয়ার করলাম যে আমার কী সমস্যা হয়েছে, এই জন্য থাম্বনেলে আমি দিয়ে এটা লিখেছি। আর তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে আমার একটু শরীর খারাপ দেখে ব্লগ করতে পারিনি, তো প্লিজ তোমরা কিন্তু ব্লগটা পুরো দেখবে, তাহলে কিন্তু এই যে কথাগুলো শুনতে পাবে না। আর তোমরা একটু সকলের কাছে শেয়ার করে দেবে যাতে তাড়াতাড়ি আমি একটু ভালো হয়ে যাই, চিকিৎসা করতে পারি। তোমাদের সাপোর্ট না থাকলে আমি একটু চিকিৎসা করতে পারবো না, বাইরে গিয়ে চিকিৎসা করতে হয়। আর এটা কি একটু ভয়ের অসুখ, তোমরা একটু জানো, একটু বলবে, ঠিক আছে? যে এটা এই অসুখটা যেমন হয়েছে, এটাতে কি কোনো ভয় আছে? যদি ভয় থাকে সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ। আর কী করলে ভালো হবে সেটা একটু তোমরা জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে like, share, subscribe and comment করো সকলে, ঠিক আছে? তো টাটা।